একশো বিশ টাকা করে জিন্স প্যান্ট নেবেন, গ্যাবার্ডিন প্যান্ট নেবেন একশো বিশ, আমার থেকে একশো বিশ নিয়ে আপনি বেচবেন হাজার বারোশো টাকা, কিন্তু আমি দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। একটা ব্লুর মধ্যে প্যান্ট, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা। একশো বিশ, একশো বিশ, একশো বিশ, যা নেবেন সব কিন্তু একশো বিশ দিয়ে দেবো। মাথা নষ্ট হয়েছে ভাই, স্টক খালি করতে হবে এই দে। শুধুমাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ। জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন।
এই
কালেকশন কিন্তু আপু নিয়ে চলে আসছি।
আপু এই কালেকশন কোথায় পান আপনারা ভাই?
এগুলো কিন্তু আপনি আমাদের নিজস্ব শোরুমে তৈরি, ঠিক আছে?
আচ্ছা
সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, এগুলো কিন্তু আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, শুধুমাত্র পঞ্চাশ, শুধুমাত্র কিন্তু এগুলো সব পেয়ে যাবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ। জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন সব রকম দিতে পারবেন না, শুধুমাত্র আমরাই দিচ্ছি।
আচ্ছা।
অল কেরানীগঞ্জ চ্যানেল শুধুমাত্র আমার কাছে পাবেন এত নিউ নিউ কালেকশন। শুধুমাত্র শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এসে কিন্তু এই ব্যবসাটা ভাইরা শুরু করতে পারে।
মা
এগুলো পঞ্চাশ টাকা, উপরে যেগুলো দেখছেন সব কিন্তু আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। বাংলাদেশে বসে ব্যবসা করে খান শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
আপু
পরিমাণ প্যান্টের কালেকশন যেটা নেবেন শুধুমাত্র একশো বিশ টাকা কিন্তু পেয়ে যাবেন। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল কমর হবে একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। শুনুন, যদি মেয়ে মানুষ হয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি এত বড় করতে পারি, আপনারা কেন পারবেন না ভাই? কিন্তু পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। আমি দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। গেঞ্জি আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। সেই মধ্যে এটা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকা আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা নিয়ে আপনি বেচবেন আড়াইশো, তিনশো, চারশো টাকা। এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আমার থেকে নেবেন পঞ্চাশ। এই অফার কিন্তু বেশিক্ষণ থাকবে না, শুধুমাত্র পনেরো রোজা পর্যন্ত এই অফারের মাধ্যমে দেখে দেখে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। কিনতে গেলে কিন্তু লাগবে ছয়শো, সাতশো, আটশো টাকা। আমরা দিচ্ছি শুধুমাত্র আশি টাকা। এত সুন্দর আবায়া খিমার যারা বরখা পরেন শুধুমাত্র আশি টাকা। সে চলে যাব শুধুমাত্র আশি টাকা।
আচ্ছা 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 আপু এই
আট গেঞ্জি কালেকশন শুধু কিন্তু পঞ্চাশ, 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 পঞ্চাশ। যেটা ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আসসালামু আলাইকুম। আপু কেমন আছেন আপু?
সামনে যেহেতু ঈদ, আরো বেশি ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপু আজকে কি অফার দিচ্ছেন?
আজকে সবকিছুর উপর ধামাকা থাকবে। ঈদের নতুন নতুন নিউ নিউ কালেকশন কিন্তু আপনার কাছে সব ভাইয়ারা পেয়ে যাবে।
আচ্ছা কি
আপনি ফার্স্ট টাইম দেখাচ্ছি প্যান্ট কালেকশন। আপনি কিন্তু এই প্যান্টগুলো শোরুম থেকে কিনতে গেলে ভাই হাজার বারোশো টাকা লাগবে।
আচ্ছা
আমি দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা, যেটা নেবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ। জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন সব রকম প্যান্ট কিন্তু পেয়ে যাবেন একশো বিশ টাকা।
এই অফার আপনি একশো বিশ টাকা,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন, এগুলো কিন্তু আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা পেয়ে যাবেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায়।
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, দশটা করে পেটি করা থাকবে, শুধুমাত্র পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর সুন্দর শার্ট গেঞ্জি পাঞ্জাবি কালেকশন। এই দেখেন কত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, শুধুমাত্র কিন্তু এগুলো সব পেয়ে যাবেন একশো বিশ, একশো বিশ, একশো বিশ। জিন্স, গ্যাবার্ডিন, স্টাইল, নন সব রকম প্যান্ট। আমি একটা খুলে দেখাচ্ছি কত সুন্দর, ওয়াও, একটা ব্লুর মধ্যে প্যান্ট, এটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা একশো বিশ টাকায়।
ঈদ কালেকশন, ঈদের নিউ নিউ কালেকশন কিন্তু আপু নিয়ে চলে আসছি।
আপু এই কালেকশন কোথায় পান আপনারা ভাই?
এগুলো কিন্তু আপনি আমাদের নিজস্ব শোরুমে তৈরি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এগুলো ছিঁড়া পড়া থাকলে আমার রং কস হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি। কোনো সমস্যা থাকলে এক্সচেঞ্জ করার সুযোগ সুবিধা কিন্তু আমার থেকে পাবেন, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যাচ্ছে। আচ্ছা আচ্ছা
এই দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন কেউ কিন্তু দিতে পারবে না, শুধুমাত্র আমরাই দিচ্ছি।
আচ্ছা
অল কেরানীগঞ্জ চ্যানেল শুধুমাত্র আমার কাছে পাবেন এত নিউ নিউ কালেকশন, সবকিছু কিন্তু ঈদের অফারের জন্য ধামাকা অফার দিছি শুধুমাত্র ঈদ ঈদ উপলক্ষে।
আচ্ছা আপু, এই ব্যবসাটা কি বেকার ভাইরা করতে পারবে?
অবশ্যই অল্প পুঁজিতে, শুধুমাত্র শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এসে কিন্তু এই ব্যবসাটা ভাইরা শুরু করতে পারে।
মাত্র পাঁচ হাজার?
মাত্র পাঁচ হাজার, পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ না যেয়ে পাঁচ হাজার টাকা দিয়ে বাংলাদেশে বসে ব্যবসা করে খান, শুধুমাত্র পাঁচ হাজার টাকা।
আপু যেহেতু সামনে ঈদের একটা তো সিজন চলতেছে।
অবশ্যই সিজন মানে ভাইয়া আমার মানে ওয়াশ নেওয়ারও মানে দম নেওয়ারও সময় নাই, খাওয়ারও তো সময় নাই, কি বলবো, সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু আমার দোকানের পিছনে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, কি পরিমাণ প্যান্টের কালেকশন নামাইছেন আপু এবার?
অসংখ্য ইউজ পরিমাণ প্যান্টের কালেকশন, যেটা নেবেন শুধুমাত্র একশো বিশ টাকা কিন্তু পেয়ে যাবেন। আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত অ্যাভেলেবেল কোমর হবে। আমার থেকে একশো বিশ করে নিয়ে জোড়া বেচেন দুইশো তিনশো চারশো টাকা বিক্রি করবেন।
আচ্ছা, একশো বিশ টাকায়
আমি দেবো শুধুমাত্র একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা। স্টক খালি করার মতো ধামাকা অফার দিচ্ছি, শুধুমাত্র স্টক খালি করার মতো ধামাকা অফার দিচ্ছি ভাইয়া।
স্টক খালি করা অফার দিয়ে দিচ্ছেন।
এই দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট কালেকশন, শুধুমাত্র একশো বিশ টাকা।
ওকে আপু,
শোরুম থেকে কিনতে গেলে হাজার বারোশো ছয় সাতশো আটশো টাকা লাগবে, আমি দিচ্ছি শুধুমাত্র একশো বিশ টাকা। বেকার থাকার কোনো প্রয়োজন নাই, ঈদের অফার, গরম গরম অফার, ঈদের অফার, বেকার থাকার কোনো প্রয়োজন নেই।
ঈদের অফার চলছে, ঈদের অফার।
পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন, কোনো বেকার বলতে কোনো প্রশ্নই ওঠে না।
আর বেকার রাখবেন না আপু, হ্যাঁ?
কিসের বেকার থাকবে?
আচ্ছা আচ্ছা,
আমি যদি মেয়ে মানুষের ব্যবসা করতে পারি, আপনারা কেন পারবেন না? কেন ঘরে বসে থাকবেন?
দেখেন আপু,
শুধুমাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসেন। আমি যদি মেয়ে মানুষ হয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান যদি এত বড় করতে পারি, আপনারা কেন পারবেন না ভাই? অবশ্যই পারবেন।
দেখেন আপু কি বড় একটা প্রতিষ্ঠান করে হিউজ পরিমাণ কালেকশন। আপু এদিকে কি কালেকশন আপু এগুলো?
এখানে আমার ইউজ পরিমাণ শার্টের কালেকশন, অল্প থেকে বেশি দামে যারা নিতে চায়, যারা শোরুম কোয়ালিটির জন্য নিতে চায়, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা করে পার পিস, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, একশো পঞ্চাশ।
এগুলো কোনো নিউ কালেকশন আমি ঈদের জন্য উঠাইছি ভাই। এই যে দশটা করে বান্ডিল করা থাকবে, এক ওয়ান বাই ওয়ান কিন্তু পলি করা থাকবে, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা যেটা নেবেন একশো পঞ্চাশ টাকা, কালার বাই কালার দেওয়া যাবে। আপনার একটা এক পিস মাল কিন্তু ছয়টা করে কালার হবে, ঠিক আছে?
আর ছয় টাকার কালার হবে, হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার শোরুম থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা লাগবে, আমি দিচ্ছি শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা।
আপু ওদের কোনো কালেকশন রাখেননি আপু?
অবশ্যই অসংখ্য কালেকশন আমার ডিসপ্লেতে দেখেন, ইউজ পরিমাণের কালেকশন। আপনি এই গাউনগুলো কিন্তু এখন চলবে, এখন যেহেতু সামনে ঈদ কালেকশন চলে আসছে, এগুলো কিন্তু নিউ নিউ কালেকশন।
আচ্ছা,
এগুলো আপনি হাটে বাজার গঞ্জে যেখানে নিয়ে বিক্রি করবেন, আপনি কিন্তু পাঁচশো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন। আমি দিচ্ছি শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি, শুধুমাত্র আশি।
আশি টাকা, আশি টাকা,
যেটা নেবেন আশি, আবায়া ছয় সাত খিমার যেটা নেবেন শুধুমাত্র আশি টাকা।
আশি টাকা দিয়েছে
সব দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো আজকে ভাইয়া, স্টক খালি করা অফার।
স্টক খালি করা অফার।
আমি কয়েকটা স্যাম্পল আগে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর একটা গেঞ্জি আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা। এত সুন্দর আকাশের মধ্যে এটা দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
শুধুমাত্র পঞ্চাশ, এটা পঞ্চাশ।
শোরুমে থেকে কিনতে গেলে হাজার বারোশো টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
আরে আপু কি বলেন,
এই দেখেন, আমার থেকে পঞ্চাশ টাকা নিয়ে আপনি বেচবেন আড়াইশো তিনশো চারশো টাকা, কিন্তু আমি দিচ্ছি শুধুমাত্র পঞ্চাশ টাকা।
বিক্রি করতে পারবে পঞ্চাশ টাকা।
এই দেখেন, রোজা যেহেতু চলে আসে, তারাবি নামাজ তো অবশ্যই লাগবে পাঞ্জাবি।
আচ্ছা আচ্ছা,
এত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আমার থেকে নেবেন পঞ্চাশ, আপনি বেচবেন আড়াইশো তিনশো চারশো টাকা ভাইয়া, শুধুমাত্র পঞ্চাশ টাকা।
ধামাকা অফার চলতেছে না আপু?
ধামাকা গরম গরম অফার ভাইয়া, এই অফার কিন্তু বেশিক্ষণ থাকবে না, শুধুমাত্র পনেরো রোজা পর্যন্ত এই অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা
যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন। এছাড়া কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এক হাজার বিশ টাকা হলেই কিন্তু সারা বাংলাদেশে আমরা কালেকশন দিয়ে থাকি।
আচ্ছা, ওকে।
হোম ডেলিভারি হবে না, কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই মালগুলো পাঠিয়ে থাকি।
আচ্ছা,
এত সুন্দর দেখেন, কত সুন্দর একটা পার্টি ফ্রক। এটা আপনি শুধু দোকান থেকে কিনতে গেলে কিন্তু লাগবে ছয়শো সাতশো আটশো টাকা, আমরা দিচ্ছি শুধুমাত্র আশি টাকা, শুধুমাত্র আশি টাকা।
শুধুমাত্র আশি টাকা।
মাথা নষ্ট করে অফার নিয়ে আসছি ভাইয়া। এই দেখেন এত সুন্দর আবায়া খিমার, যারা বরখা পরেন শুধুমাত্র আশি টাকা, এটাও আশি টাকা।
এটাও আশি টাকা দিচ্ছে।
সব দিয়ে দেবো, স্টক খালি করে ফেলবো, ঈদের বেচে কিনা বেচে ভাইয়া দেশে চলে যাব।
আচ্ছা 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 আপু, এদিকে তো হিউজ শার্টের কালেকশন
শুধুমাত্র আশি টাকা। এখানে ইউজ পরিমাণে শার্ট গেঞ্জি কালেকশন, শুধু কিন্তু পঞ্চাশ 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 পঞ্চাশ, যেটা নেবেন শুধুমাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকা।
স্টক খালি করার মতো ধামাকা অফার দিচ্ছি।
আরে শার্টগুলো কত করে দিচ্ছে?
এই শার্টগুলো পঞ্চাশ টাকা, উপরে যেগুলো দেখছেন সব কিন্তু আমরা পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া, সব পঞ্চাশ টাকা আজকে দিয়ে দিব।
সব পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছে। কুরিয়ারে নেওয়ার কি সিস্টেম আপু আপনাদের?
কুরিয়ার নেওয়ার সিস্টেম হচ্ছে এক হাজার বিশ টাকা পেমেন্ট করলে বাকি যত হাজার টাকা নেন, পাঁচ হাজার দশ হাজার এক লাখ টাকা মালও কিন্তু আমরা শুধুমাত্র এক হাজার বিশ টাকা পাঠালে আমরা মালটা দিয়ে দেবো। নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন।
আর যারা সরাসরি আপনাদের কাছে আসছে তারা কি?
যারা সরাসরি আছে যে অবশ্যই আসতে হবে, সদরঘাটে এসে নদী পার হয়ে তেলঘাটে এসে যে কোনো রিক্সাওয়ালাকে বললে হবে আমি সাত পাখি এই যে নূর মোহাম্মদ স্কুলের সামনে যাবো, আমার দোকানের সামনেই নামিয়ে দিবে এসে।
ওকে, আসসালাম।